হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? Welcome to new video. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যাবেলাতে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই বছর শুভ নববর্ষে কী কাপড় চোপড় নিলাম সেগুলি বলেছিলাম তোমাদের শেয়ার করবো। তো শেয়ার করার হয়ে ওঠেনি আর কি, ব্যস্ততার কারণে, যেহেতু চৈত্র সেলের দোকান নিয়ে বসেছিলাম। তো আজ হয়ে গেছে 5-6 দিন বৈশাখ মাসে, তো আজ শেয়ার করব। তো চৈত্র সংক্রান্তিতে ব্যস্ত ছিলাম চৈত্র সেলের বিক্রির জন্য, 11:30, 12টা বেজে গেছে বাড়িতে আসতে। আর শুভ নববর্ষটা কোনো রকম কাটিয়েছি, সিম্পলিভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। আর কাপড় চোপড় নতুন পরা হয়নি, সেটাও তোমাদের বলেছি। আর সেই সময়টায় আমার মানে মানসিক দিক দিয়ে মনের অবস্থা খুব খারাপ ছিল। বিক্রির এখান থেকে নতুন কাপড় চোপড় রেখেছি পরবো বলে, কিন্তু পরা আর হয়নি। তো চলো সেগুলি শেয়ার করবো, কী কী রেখেছি আমি ব্যবহারের জন্য। তো বন্ধুরা দেখো, কাপড় রেখেছি, নাইটি রেখেছি, যা যা রাখলাম তোমাদের একটু করে শেয়ার করি। তো একটা সুতি ভালো প্রিন্টের দামি শাড়ি রেখেছিলাম, যেহেতু এদিক ওদিক যাই আর গরম পড়েছে, সুতি শাড়িটা বেশ ভালো, পরতে আরাম লাগবে, মলমলের। দেখো এরকম প্রিন্ট, সাদা আর এই যে পিঙ্ক কালার, আমার পিঙ্ক কালার খুব পছন্দ। আর শাড়িটা বলো তো কেমন হয়েছে? পুরোটা খুললাম না, বেশ সুন্দর শাড়িটা। এরকম পরলে অবশ্যই দেখবে, খুলে আর দেখাচ্ছি না, যেদিন পরবো অবশ্যই দেখবে। মলমল শাড়ি তো কথা নেই, ভালো, খুব ভালো, সফট, গরমে ভীষণই পরে আরাম, কমফোর্টেবল। কেমন হয়েছে শাড়ি কালারটা অবশ্যই জানিও, আমার কাছে পছন্দ হয়েছে। এরকম তিনটা শাড়ি এনেছিলাম, দুটা বিক্রি হয়ে গেছে, একটা রেখে দিয়েছে আমার জন্য। আর দেখো বন্ধুরা, 50 টাকা করে ব্লাউজগুলা বিক্রি করেছি চৈত্র সেল অনেক। এবছর ভালোই চৈত্র সেল হয়েছে, ব্লাউজ সায়া এগুলি বিক্রি করেছি। তো 50 টাকা দামের ব্লাউজ বিক্রি থেকে দুটা ব্লাউজ পছন্দ হয়েছে, আর কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো। দেখো 50 টাকার ব্লাউজ। তো পিঙ্ক কালার একটা ছিল আমার পছন্দ, নিয়ে নিলাম। আর একটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর। তো বিক্রির এখান থেকে নিয়ে নিয়েছি ব্যবহারের জন্য। বালিশের কাভার ঘরে আছে, তো বেশি রাখলাম না। একটা পিঙ্ক কালারের দেখো ভালো পছন্দ হয়েছে, রেখে দিয়েছি এখান থেকে। বেড কাভারও রেখেছি, বিছানো হয়ে গেছে। আর দুইটা নাইটি রেখেছি, একই প্রিন্ট। এই নাইটিগুলো বিক্রি করতে এনেছি, বিক্রি হয়েছে, আরও কিছু রয়েছে। আর দুটা নিজের জন্য রেখেছি, একটা কালো, একটু দামি দেখেই রেখেছি, কম দামিগুলো বিক্রি হয়ে গেছে। আর এটার আরেকটা পিস রয়েছে, আরেকটা না দুটা জানি রয়েছে।
দুটা নিজের জন্য রাখলাম বলে, সব বিক্রি করলে হবে, নিজেরও তো পরা দরকার। কিন্তু মন মানসিকতা ভালো ছিল না বলে নতুন বছরে আর পরা হলো না বন্ধুরা। কেমন হয়েছে নাইটি কালারটা বলে তো অবশ্যই জানিও ভালো হলে। আমার কাছে খুবই ভালো লেগেছে কালারটা। আরেকটা কালার ছিল পছন্দের, বিক্রি হয়ে গেছে। আর এরকম নাইটি পরতেই ভালো লাগে বলো। তো বন্ধুরা, এই ছিল টুকটাক আমার শুভ নববর্ষের কাপড় চোপড়। আর এবছর খুব মন খারাপ নিয়ে শুভ নববর্ষটা কেটেছে, খোলাখুলিভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একদিকে চৈত্র সেলের বেচা কিনা, আর একদিকে একটু মন খারাপ হয়েছিল। তো যাই হোক, সাময়িক দুঃখ কষ্ট তো থাকবেই, তাও চালিয়ে যাচ্ছি, তোমরা আমার পাশে আছো বলে। তো এইভাবে পাশে থেকো সবাই। যারা আজকে আমার ভিডিওটা দেখছো, নতুন ভিজিট করেছো আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশন পাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি নতুন হয়ে থাকে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, thank you বন্ধুরা। আর এইভাবে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজটাকে ফলো দিয়েছো আর অলরেডি আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, thank you so much. তো বন্ধুরা, অবশ্যই বলো আমার কাপড় চোপড়গুলি কেমন হয়েছে। তোমরা আমার সাথে থাকলে আমার ভরসা হয়। তো thank you বন্ধুরা, দূর দূরান্তের প্রান্ত থেকে আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, thank you so much. তো অবশ্যই জানিও সবার শুভ নববর্ষর কেমন কাটলো। আমার তো দুঃখ কষ্টে কেটেছে, যাই হোক, কপালে যা আছে তাই হবে। আজকের ভিডিওটা বন্ধুরা ছোট্ট করেই দিলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো সবাই, tata, good night.